আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছো, প্রথমে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই তো আজকে রেসিপি করব, এখানে ঘরোয়াভাবে কবুতর নিয়ে নিয়েছি। তো এই তো আস্ত কবুতর রেসিপি তৈরি করব। দেখো কবুতরটা কত সুন্দর। আর এখন এটাকে আমি বেছে সুন্দর করে একদম কবুতরটা পরিষ্কার করে সুন্দর করে নিয়েছি। আর এখন চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এই তো তেল দিয়ে দিয়েছি। তারপরে দুটো তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কিউবগুলো দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই তো স্লাইস করে রাখা টমেটো কিউবগুলো দিয়ে দিয়েছি, আর এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আমি দিয়ে দিলাম। আর এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে যত কষাবো ততই কিন্তু এর ফ্লেভারটাও আসবে। আর এই তো আস্ত কবুতরটা এখন আমি নিয়ে নিলাম, আর এর ভেতরটাও কিন্তু অনেক পরিষ্কার করে নিয়েছি। আর এই তো দিয়ে দিয়ে এখন মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। অ্যাড করে রাখা জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি একসাথে আমি দিয়ে দিলাম। তো এই তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি কবুতরের সাথে। আর এখন দেখতেই পাচ্ছ নেড়ে চেড়ে ভালো করে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। তো এই তো এখন পানি দিয়ে দিলাম, আর কিছুক্ষণের জন্য রেখে দিব। আর সাথে কাঁচামরিচ কিন্তু অ্যাড করে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব, তারপরে আমার রান্নাটা হতে থাকবে। এই তো আমি প্রায় পনেরো মিনিট পর আবার ফিরে আসলাম। তারপরে এই তো দেখতে পাচ্ছ আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। তাই তো দেখতে কালারটা কত লোভনীয় আর সুন্দর লাগতেছে, দুর্দান্ত, অসাধারণ। কিন্তু এই রেসিপিটা তোমরা চাইলে এভাবেও কিন্তু এই কবুতর রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারো ঘরোয়াভাবে। তো তোমাদের এই তো সুন্দর করে আমার এই রেসিপিটা হয়ে গেলে এখন আমি পরিবেশন করে নিচ্ছি, আর ছেলেকে দেব খাওয়ার জন্য। তো এই তো আমার এই রেসিপিটা কিন্তু হয়ে গেল। তোমাদের কার কাছে ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর আপুর পাশে অবশ্যই থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ।